আওয়ামী লীগ নেতা এবং সাবেক মন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন মারা গেছেন। তিনি কারাগারে ছিলেন, তিনি শেষ মুহূর্তে হাসপাতালে যান এবং তার একটা ছবি, দুটো ছবি অন্তত আসলে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় হাসপাতালেও তার হাতে হাত করা এবং মৃত্যুর পর তার যে শবদেহ আছে, ডেড বডি, তার হাতেও হাত করা পরানো আছে। খুবই মর্মান্তিক। শুধু সেটা না, আমি কাউকে কাউকে দেখছি এই অভিযোগও করছেন যে তিনি শেষ মুহূর্তে সঠিক চিকিৎসাও পাননি, তার চিকিৎসার ব্যাপারে গড়িমসি ছিল। আমি নিশ্চিত নই এই ব্যাপারটা কতটা সঠিক, কিন্তু এই ব্যাপারটাও কগনিজেন্সে নেওয়া দরকার। মানে আমরা একটা ন্যায় বিচারের, একটা ইনসাফের সমাজ চেয়েছি সবসময়। শেখ হাসিনাকে পতন ঘটানো এবং তাকে পালিয়ে যেতে বাধ্য করার পেছনে প্রধান কারণ ছিল তিনি এখানে ইনসাফের সমাজ নষ্ট করেছিলেন। এখানে মানবাধিকার বলে যে একটা বস্তু আছে, যে কোনো মানুষের জন্য সেটা এন্টাইটেলড, সে যে কোনো মানুষ সেটার প্রতি এন্টাইটেলড, এগুলো তিনি নষ্ট করেছিলেন, তিনি মানবাধিকার লঙ্ঘন করেছেন। আমরা শেখ হাসিনা পতনের পর চেয়েছি সেটা ঘটুক, এমনকি আমরা সেটা আওয়ামী লীগকেই সুন্দরভাবে তার ইনসাফ নিশ্চিত করে জবাব দিতে চেয়েছিলাম। যদিও আমাদের সমাজে একটা অংশ আছে তারা প্রতিহিংসা, প্রতিশোধ পরায়ণতা ছড়িয়ে দিতে চেয়েছিল। তারা চেয়েছিল মানুষ তাদের উপর হামলে পড়ুক, তাদেরকে যাতা করুক, তাদেরকে শারীরিকভাবে আঘাত করুক, মেরে ফেলুক, কিংবা তাদের প্রতিষ্ঠান, তাদের বাড়ি, ব্যবসা ধ্বংস করুক, জ্বালিয়ে দিক, এই উস্কানি ছিল। কিন্তু প্রথম দিন থেকেই খুবই অজনপ্রিয় হলেও একটা কথা বলে গেছি, আমরা ওনাদের বিচার করি। যেমন এই আওয়ামী লীগ নেতা জনাব হুমায়ুন, খুবই সম্ভাবনা আছে বা প্রায় নিশ্চিতভাবে বলা যায় যিনি আওয়ামী লীগের সাথে ছিলেন তিনি মোটামুটি একটা ক্রিমিনাল। উনি কত বড় আর কত ছোট ক্রিমিনাল সেই আলাপ হতে পারে। সো উনি জেলে ছিলেন, আমরা চেয়েছিলাম তার বিচার হোক, তার বিচারের মাধ্যমে তার প্রাপ্য যে শাস্তি সেটা হোক, এমনকি জেলে যে যাবেন, মামলা যে হবে সেটাও যেন ইনসাফের ভিত্তিতে হয়। হরে ধরে সবাইকে হত্যা মামলা দেয়া হচ্ছে, দিয়ে ভিন্নভাবে তাকে জেলে আটকে রাখা হচ্ছে, আমরা এগুলো চাইনি। আমরা চেয়েছি যার বিরুদ্ধে যে অভিযোগ আছে, দুর্নীতি থাকলে দুর্নীতির অভিযোগ, সেটার মামলা হবে, সেটার বিচার হবে, সেটার শাস্তি হবে, এবং শাস্তিটাও জেনুইনলি যাতে হয়, জামিন প্রাপ্য থাকলে জামিন পাবেন তারা, এগুলো নিশ্চিত করতে হবে। এগুলো প্রত্যেকের অধিকার, ন্যায় বিচার পাওয়ার অধিকার। কিন্তু দেখলাম এটা, এমনকি যদি আমি খুব সিরিয়াসলি বলবো, সরকারের উচিত হবে এটা খোঁজ খবর নেওয়া যে তিনি চিকিৎসা বঞ্চিত হয়েছিলেন কিনা। হসপিটালে এমনিতেই গড়িমসি থাকে, যারা হসপিটালে না, জেলে ইনফ্যাক্ট যারা অভিযুক্ত, যারা অপরাধী, বিশেষ করে সে যদি সরকারের বিরাগ ভাজন কেউ হয়ে থাকেন, তাকে হাসপাতালে নিতে গড়িমসি হয়, সেখানে গিয়ে চিকিৎসায় গড়িমসি হয়। এখানে আমি দু একটা জায়গায় পড়লাম যে তাকে চিকিৎসা নিয়ে প্রথম ফিরিয়ে দেওয়া হয়েছে একটা হাসপাতাল থেকে, পরে ফেরত গেছেন কারাগারে, আবার পরে আনা হয়েছে। এগুলো ঘটেছে কিনা এই খোঁজগুলো নেওয়া দরকার। এটা যদি ঘটে থাকে এটা বিভৎস।
রাষ্ট্রের কাস্টাডিতে থাকা একজন নাগরিক, এই রাষ্ট্রের নাগরিক, তিনি অপরাধী, তিনি আওয়ামী লীগ, সব কিছুর পরও তিনি এই রাষ্ট্রের নাগরিক, তার কতগুলো মৌলিক অধিকার প্রাপ্য আছে, কতগুলো মৌলিক মানবাধিকার তিনি এনজয় করবেন, সেগুলোরও খোঁজ নেওয়া দরকার। আর হাসপাতালে হাত করা পরিয়ে যা করা হয়েছে, আমরা জানি আওয়ামী লীগের সময় এগুলো প্রচুর হয়েছে, আমরা প্রচুর এরকম রিপোর্ট দেখেছি, হাতকড়া পরিয়ে হাসপাতালে চিকিৎসা নিতে গেছে, মায়ের বাবার জানাজায় গেছেন, হাতকড়া ডান্ডা বেড়ি পড়ানো ছিল। তো এগুলো করা শেখ হাসিনার লক্ষণ, আমরা কেন করব, আমরা কেন করব? কিন্তু না, সেটা করা হলো, এমনকি ডেড বডির গায়েও হাতকড়া পড়ানো ছিল। Bangladesh এ আমরা এসব আসলে দেখতে চাই না, আমরা ন্যায় বিচার দেখতে চাই। এবং আমার যিনি ক্ষতি করেছেন, আমার যিনি শত্রু বরং, তার উপরে ন্যায় বিচার করে আমরা তাদের ন্যায় বিচার না করার জবাব দেব। আসলে প্রতিশোধ নেওয়ার জন্য Bangladesh তৈরি, এবং ভবিষ্যৎ Bangladesh এ আমরা প্রতিশোধ নেওয়া নিয়ে চর্চা চালু রাখি, তাহলে সেটা আমাদের স্বপ্নের যে Bangladesh, একটা গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক, লিবারেল Bangladesh, সেটা আসলে হবে না।